হাই বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুব সহজ তিনটি নানপুরির রেসিপি। আমি যেভাবে বানাচ্ছি এরকম দেখে আপনারা যদি বানান তাহলে খুব টেস্টি হবে আর নরম তুলতুলেও হবে। আপনাদের বাড়িতে যা আছে সেই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলুন নরম টেস্টি নান পুরি।
এক রকমের নয়, আজকে হাজির করেছি তিন রকমের নানপুরির রেসিপি।
ময়দা তো সবার বাড়িতেই আছে। রেসিপিটি বানানোর জন্য এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর কিছুটা দই নিয়ে নিয়েছি। এতে আমি বেকিং সোডা, খাবার সোডা, লবণ, বাতাসা, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। এইগুলো একসঙ্গে মিক্স করে খানিকক্ষণ রেখে দেব।
আমরা এটা টক দই নিয়েছিলাম, আপনারা বাইরে থেকে কিনে নিতে পারেন দোকান থেকে, বা বাড়িতে বানিয়েও নিতে পারেন দইটা। এরপরে সেই ময়দা সেই ময়দা এক বাটি আমরা একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবারে এর সঙ্গে মিক্সড করা হবে এই আমাদের দইটা। দইটা দেখুন কি সুন্দর ফুলে ফেঁপে উঠেছে। কেন বলুন তো? এতে খাবার সোডা, বেকিং সোডা এসব দেওয়া হয়েছে না, তাই।
এবারে আমি ময়দাতে দইটা অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেবো। আর যেহেতু আমি আগে দইয়ে লবণ দিয়েছিলাম সেই জন্য ময়দাতে এখন আর লবণ ব্যবহার করলাম না।
তারপরে কাজ হচ্ছে ময়দাটাকে সুন্দর করে মেখে নেওয়া। তো তার আগে একটু সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা মনে করলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, যে কোনো তেল এতে দিলেই হবে। একটু তেল দেওয়া নিয়ে দরকার, বা আপনারা ঘিও দিতে পারেন। দিয়ে সুন্দর করে ডোটাকে বানিয়ে নিতে হবে।
জানেন তো কথায় আছে তেল তামাক ময়দা জিতনা দোলগে উতনাই ফায়দা। তাই আমি ভালো করে মেখে নিলাম। আপনারা কিন্তু মাখার দিকে কৃপণতা করবেন না।
ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এর ওপরে একটু সাদা তেল দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। তারপরে লেচি কেটে নিতে হবে। লেচি আপনারা কেটে নেবেন। আমরা কিন্তু লুচির থেকে একটু বড় লেচি কেটেছি, কারণ নানপুরিটা একটু বড় হবে আর একটু মোটা থাকবে, তাই একটু বড় লেচি কাটতে হবে।
ঘুরিয়ে ফিরিয়ে আমি কিন্তু ভালো করে গোল করে বেলে নিয়েছি। এবারে কড়াই তেল গরম করে দিয়েও দিয়েছি। দেখুন ভালো করে এপিটোপিট ভেজে নিয়েছি, আপনারাও ভালো করে ভেজে নেবেন। এটা হলো একটি রেসিপি। এখনও নানের দুটো রেসিপি ওয়েট করছে আপনাদের জন্য।
জানেন তো, নান অনেকে খেতে চায় না বা পছন্দ করে না, কারণ বলে কি না কাঁচা থাকে। আর এই কাঁচার সমস্যাটা তখনই দূর হবে যখন আপনারা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। তাই আমি একটু লাল লাল করে ভেজে নিলাম।
এবারে পালা দ্বিতীয় রেসিপি। লেচিটাকে আমি গোল করে বেলে নিই, একটু লম্বা করে বেলে নিয়েছি। এবার লেচির ওপরে ধনে পাতা, কালা জিরে চারিদিক দিয়ে ভালো করে ছড়িয়ে আবার একবার বেলে নিলাম।
তারপরে চাটুর ওপরে দিয়ে আমরা এপিট ওপিট করে ভালো করে সেঁকে আর তেল ছড়িয়ে পরোটার মতন ভেজে নিলাম। ঠিক যেমন করে পরোটা ভাজা হয় তেমন করে আপনারাও কিন্তু এইভাবে ভেজে নেবেন।
তবে আপনারা যদি মনে করেন লুচির মতো তেলে ছেঁকে ভেজে নেবেন সেটাও করতে পারেন। সবচেয়ে ভালো হবে এরকম পরোটার মতো ভেজে নেওয়া, না হলে কিন্তু ধনে পাতাগুলোর টেস্ট ততটা পাওয়া যাবে না।
আপনাদের সঙ্গে অলরেডি দুটো রেসিপি শেয়ার করা হয়ে গেল। এরকম ধরনের নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন বেল আইকনটি ক্লিক করে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এই নানপুরি রেসিপিটা ট্রাই করবেন বা বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
এবারে তিন নম্বর রেসিপির পালা। একটি লেচি নিয়ে সেই লেচিটাকে পিঠের খোলের মতো করে তার ভিতরে পুর দিয়ে দিলাম।
পুরটা আমরা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আপনাদেরকে আর আলাদা করে দেখাইনি। আপনারা যে কোনো পুর বানিয়ে নিতে পারেন, আলুর পুর হোক আর ডালের পুর হোক। পুর দেওয়া হয়ে গেলে মুখটাকে ঠিক এইভাবে মুড়ে নিতে হবে। আপনারা ঠিক যেভাবে কচুরি করেন ঠিক সেইভাবেই কিন্তু লেচিটাকে বানিয়ে নিতে হবে।
এই লেচিটাকে আর লম্বা করে না, গোল করে এবার বেলে নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন বেলার সময় যাতে না খুব বেশি চাপ পড়ে, হালকা হাতে বেলে নেবেন, কারণ বেশি চাপ দিলে ভিতরের পুরটা বাইরে বেরিয়ে যাবে।
এবারে কিন্তু প্রসেসটা সেই একই থাকবে, এপিট ওপিট ভালো করে সেঁকে নিন আর তারপরে তেল ছড়িয়ে ভালো করে ভেজে নিন। তবে হ্যাঁ, আপনারা এটাকে চাইলেও তেলে ভালো করে ছেঁকে নিতে পারেন। আর যারা তেল বেশি পছন্দ করেন না তারা এইভাবে বানিয়ে নিতে পারেন।
বেশি দেরি না করে ঝটপট এই রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন আর ভিডিওতে একটি লাইক করুন আর শেয়ার করুন।
আমরা নানপুরির রেসিপিটা ঘুগনি দিয়ে ট্রাই করলাম।